এই যে আমরা কথাদের বাসায় যাচ্ছি, মেজো আপার বাসায় যাচ্ছি।
কথা বলো যে আজ আজকে আমরা বাংলা যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, আমার তাহলে ভুল হয়েছে। এই যে আমরা আজকে বাংলা যাচ্ছি। এই যে সুচি আপু, মেহেনা, সিনান দেখি, সিনান দেখি। এই যে সিনান, সুচি আপু, ওই যে শাকিল, শাকিল আবার এইখানে একটু দরকার সেজন্য থামছে।
মাথাটা ভিতরে দিকে রাখেন গাড়ি আর
হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা।
রাস্তা দেখা
এই যে আমরা যাচ্ছি।
এ পাশে জানি কি ছিল,
এখানে বাঙালি ভালো হয়েছে, বাঙালিটা এখান থেকে সরাইছে, ভালো হয়েছে।
ওই হাসনা মঞ্জিল ছিল না, ওইটা
না, হাসনা মন্দির তো ওই, হ্যাঁ,
হাসনা মঞ্জিল এই না এই না ছিল বাঙালি, এই জায়গা বিক্রি করে দিছে, আর ওই পাশে নিছে।
ও
হাসনা মঞ্জিল ছিল, হাসনা মঞ্জিল থেকে পরে বাঙালি হয়েছিল।
এরপর ওই জমি আর বাঙালি কারখানা করছিল।
হ্যাঁ।
এদিকে একটু বিক্রি করছে অর্ধেক।
তাহলে মানে কখন জানি এটা পারবো।
এই যে আমরা যাচ্ছি মির্জাপুর বাংলা যাচ্ছি কথাদের বাসায়।
আমার দিকে বাবা থাকা যায় না। আমার এটা বাংলাদেশের খেলা খেলছে এই জায়গাটা।
এই যে আমরা প্রায় এসে গেছি। এখন আমরা বাংলা হচ্ছে বরাটি স্কুলের উপর দিয়ে যাচ্ছি,
নামাজ সময় বেড়ে দেবে
কাছাকাছি এসে গেছি।
ওই নাকি বিপ্লব, এই বিপ্লব এনেকে আমি যাইতেছি সামনে।
তাইলে চিনি না।
এই বড় স্কুল না, এই স্কুলে এরা পড়ছে না, হ্যাঁ, কোথায় ভালো স্কুলে
এই জি, এ হে সন্ধ্যা হয়ে গেছে,
না ওরা বুঝি এই স্কুলে পড়ছে।
মাগরিবের আজানের
ও সুন্দর
সময় হয়ে গেছে, এর জন্য এই যে এমনিতে মেঘলা আর মাগরিব হয়ে গেছে।
ব্র্যান্ড সব জায়গায় এই মডেল কিনা এই ভালো লাগে, এই মডেলের সুন্দর।
কথা বলছি এখন কোন স্কুলে পড়ে?
রামনগরে কলেজ।
হ্যাঁ,
আমিও তো এই নিরিবিলিতে সব সব শাখায় নিরিবিলিতে কাজ আছে না
প্রায় বাড়ির সামনে এসে গেছি আমরা, কিছুক্ষণ পরেই নেমে যাব।
নিরিবিলিতে। তারপর
এখনো কত যায় অন্ধকার হয়।
কত টাকা পড়বো পড়াই যাবে।
এ পাশে চাঁদ দেখান।
এই যে সূর্য মামা ডুবু ডুবু ভাব।
হ্যাঁ,
এই এই এত
এরকম
ভয় পাইতেছে।
এরকম করে কাজ আবার কাজ করে মনে হয়।
লোড লোড বেশি থাকলে
ওই বিয়েটা দেখাও ভালো মনে, ওই দেখাও।
দেখাবো না।
নিচে পাই যাবো,
বডিতে।
দুই সাইড দুই টাকা নামাই দিতে পাই যাবো।
কি না না, ওই দেখাও,
এখানে অন্য বছর কত পানি থাকে।
আলুটা দেখাও, আলুটা দেখাও।
এ আর দেখা
এটা কি মা শ্রাবণ মাসের শেষের দিকে না?
হ্যাঁ
মানে মানে ওই যে এটা দেখাও, ওই যে ভালো মানে
শ্রাবণ মাসের শেষের দিকে এখন শ্রাবণ ভাদ্র, ভাদ্র মাসটাই গরম থাকবো তাই না?
দেখতাছি তো, এই যে দেখ
ই নাকি পূজা।
হিন্দু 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 না হিন্দু বিয়ে বিয়ে
পূজা। এই যে আমরা এসে নামলাম।
এই তারপর সানগ্লাসটা দিয়ে লাভ হইলো না, তো অন্ধকার হয়ে গেছে গা।
এই যে লাখে আপা আমাদের জন্য,
একটা
আতে রহমান পাকা কাটালো।
দুইটা
এই যে
সাইড।
এখানে আমাদের জন্য ভাগ্না ভাগ্নি আর আপা হইলে অপেক্ষা করতেছে। এই
এত দিদি আর বিদাম আছে বেশ।
পারু
আই কাব্যর হাতে সবকিছু দেখো, আরো কিছু আছে নাকি?
চলো চলো সিনান। সিনান
সূচি নিয়ে আসছো সবটা?
আমরা মজা করব তাই না?
আমি মোটর সাইকেল আমি যাই ইদানি মোটর সাইকেল যে লোকজন দেখে।
মামা দেখে মনে বাড়ি বাড়ি দিয়ে।